প্রকৃতির মাঝে এমন কিছু ক্ষুদ্র প্রাণী আছে যারা আমাদের তাক লাগিয়ে দেয় তাদের অসাধারণ দক্ষতায়, যারা আমাদের শিখিয়ে দেয় কিভাবে সীমিত ক্ষমতা নিয়েও অসীম সৃজনশীলতা দেখানো যায়। যাই হোক, আপনারা যে পাখিটির বাসা দেখতে পাচ্ছেন সেটি হলো Common Tailor Bird, অর্থাৎ আমরা বাংলায় যাকে টুনটুনি বলেও চিনি। কিন্তু প্রশ্ন হলো, এরা এত ক্ষুদ্র হয়েও কি করে এত সুন্দর বাসা তৈরি করতে পারে?
সেটি জানবো আজকের এই ভিডিওটিতে। তো তার আগে অনুরোধ করব, আপনি যদি আগা গোড়া চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজে লাইক ও ফলো দিন।
টুনটুনি একটি ক্ষুদ্র পাখি যার দৈর্ঘ্য মাত্র 10 থেকে 14 সেন্টিমিটার। এর জলপাই সবুজ শরীর আর উচ্চস্বরের ডাক শুনে এটিকে সহজেই চেনা যায়।
প্রথমেই তারা বাসা তৈরির জন্য উপযুক্ত পাতা নির্বাচন করে। এরা জীবন্ত সবুজ আর নরম পাতা বেছে নেয়, যেটি চওড়া এবং সহজে ভাঁজ করা যায়। তাছাড়া শিকারীদের দৃষ্টি থেকেও লুকিয়ে রাখা যায়। এরা সাধারণত নিচু ঝোপঝাড়ে বাসা তৈরি করে।
পাতা নির্বাচনের পর পাখি তার ধারালো চঞ্চু দিয়ে পাতার কিনারায় ছোট ছোট ছিদ্র তৈরি করে। পাতাগুলো জীবন্ত রাখার জন্য এরা সমান দূরত্বে ছিদ্র করে থাকে। তারপর এটি মাকড়সার জাল, উদ্ভিদের তন্তু বা তুলার মতো উপকরণ দিয়ে পাতা সেলাই করে। এরপর তন্তুগুলো ছিদ্রের মধ্য দিয়ে টেনে পাতার প্রান্ত একসঙ্গে জোড়া দেওয়া হয়। এই সেলাই শেষে পাতাগুলো শঙ্কু বা থলির আকার নেয়।
পাতার এই সেলাই শেষ হলে ভিতরে বিছানো হয় ঘাস, তুলা, পালকের মতো নরম উপাদান। এই আরামদায়ক বাসার ভিতরেই মা পাখি 2 থেকে 4টি ফ্যাকাশে নীল বা সবুজ রঙের ডিম পাড়ে। এরা বাসার অভ্যন্তর এমনভাবে তৈরি করে যাতে বৃষ্টি বা শিকারীদের থেকে ছানারা নিরাপদ থাকে।
এদের বাসাটি শঙ্কু বা নলাকার আকৃতির হয়ে থাকে, যার একটি সংকীর্ণ প্রবেশপথ থাকে। এই প্রবেশপথ এতটাই ছোট যে শুধু পাখিটি প্রবেশ করতে পারে, তবে শিকারীরা নয়। জীবন্ত পাতা ব্যবহারের কারণে বাসাটি পরিবেশের সঙ্গে মিশে যায়, যা ছদ্মবেশ হিসেবে কাজ করে। তাছাড়া মা ও বাবা পাখি দুজনেই ডিমে তা দেয় এবং ছানাদের খাবার সরবরাহ করে।
Common Tailor Bird প্রকৃতির এক অনন্য সৃষ্টির উদাহরণ। কোনো হাত নেই, নেই সেলাই মেশিন, তবুও ঠোঁটের সাহায্যে এই পাখিটি যেভাবে নিখুঁত সেলাই করে তা সত্যি যেন এক অভাবনীয়। তাই তো Common Tailor Bird আমাদের শিখিয়ে দেয় ধৈর্য, দক্ষতা আর সৃজনশীলতা দিয়ে ছোটরাও অসাধারণ কাজ করতে পারে। যাই হোক, এমন সব ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।